বিসিবি দায়িত্ব দিলে যে কোনো ফরম্যাটে অধিনায়কত্ব করতে প্রস্তুত মেহেদী হাসান মিরাজ। তবে আপাতত বর্তমান অধিনায়ককে পুরোপুরি সহায়তা করতে চান এই অলরাউন্ডার। বিএসপি এর অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে কথাই জানান মেহেদী হাসান মিরাজ। সেই সাথে পেসার নাহিদ রানা প্রতিপক্ষ নয় এমনটাই ভাবছেন শুধুই নিজের পারফরমেন্স নিয়ে।
ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট সিরিজেই মিরাজকে দেখা গিয়েছিল অধিনায়কের ভূমিকায়, সেটা অবশ্য নিয়মিত অধিনায়ক শান্তর অনুপস্থিতিতে। প্রয়োজনে যে কোনো মুহূর্তে দলের দায়িত্ব নিতে প্রস্তুত হলেও এখন জিম্বাবুয়ের সাথে পারফরমেন্সেই মনোযোগ দিতে চান এই অলরাউন্ডার।
ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু সবসময় চ্যালেঞ্জিং, আপনি যে টিমের সাথেই খেলেন না কেন। আর যেহেতু আমাদের হোম সিরিজ, অবশ্যই আমরা অনেক অ্যাডভান্টেজ পাবো। যদি দায়িত্ব দেয় তাহলে অবশ্যই সেটা যেন দায়িত্বটা ঠিকঠাক মতন পালন করতে পারি সেটা নিয়ে চিন্তা করব। আর যেহেতু এখন যে ক্যাপ্টেন্সি করছে আছে ও, সো আশা করি যে আমরা শুধু খালি ওকে সাপোর্ট করাটা ইম্পর্টেন্ট এবং পারফর্ম করাটা ইম্পর্টেন্ট।
সেই সাথে মিরপুরের উইকেটের দুর্দশার কথা শোনা গেল মিরাজের কণ্ঠে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে মিরপুরের চেয়ে সিলেট বা চট্টগ্রামের উইকেটগুলোতে বেশি খেলা আয়োজন করার কথাও বললেন মিরাজ।
আপনি টি টোয়েন্টি আমাদের মিরপুরের চেয়ে আরও যে গ্রাউন্ডসগুলো আছে সেগুলো আমরা খেলতে পারি। ট্রু উইকেটে খেলাটা খুব ইম্পর্টেন্ট, কারণ যেহেতু ওয়ার্ল্ড কাপে ভালো উইকেট থাকে, ট্রু উইকেটে খেললে আমাদের বোলাররাও শিখতে পারবে, অ্যাট the same time ব্যাটসম্যানরাও অনেক শটস খেলতে পারবে।
জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের আগে নিজের প্রস্তুতি নিয়ে কথা বললেন পেসার নাহিদ রানাও। বর্ষসেরা উদীয়মান ক্রীড়াবিদের পুরস্কার জেতা এই বাইশ বছর বয়সী পেসার বললেন, প্রতিপক্ষ নয়, শুধু নিজের পারফরমেন্সেই মনোযোগ দিতে চান তিনি।
আসলে উইকেট আগে থেকে জাজ করা যাবে না কিংবা বলা যাবে না যে কেমন হবে, সেটা হচ্ছে খেলা স্টার্ট হবে তখনই ভালো বলা যাবে। দেশের জন্য চেষ্টা করব নিজের সর্বোচ্চটা দিয়ে কীভাবে দেশে একটা ভালো কিছু এনে দেওয়া যায়।
বিএসপিএ স্পোর্টস অ্যাওয়ার্ডের বর্ষসেরা ক্রীড়াবিদ হয়েছেন Mehedi Hasan Miraz. Popular choice award পেয়েছেন বাংলাদেশ নারী ফুটবল দলের সাফজয়ী মিডফিল্ডার ঋতুপর্ণা চাকমা। রাজধানীর একটা পাঁচ তারকা হোটেলে শুক্রবার দেশের ক্রীড়াবিদদের মাঝে এই পুরস্কার দেয়া হয়। Sara Mahbub, D B C news desk.